পাশে সবসময়, এবং যেহেতু এটা আমার এলাকায়, সৌভাগ্যক্রমে আমার এলাকায় এটা এই পার্লারটি পড়ে গেছে, তো আমার সুবিধা হবে যে আমার যে কোনো প্রোগ্রামে যখন আমার তারকা বন্ধুরা যখন সুসজ্জিত হতে চায় হতে চায় বিভিন্ন রকম, তখন আমি নিশ্চয়ই সাজেস্ট করব এখানে আসার জন্য।
ভাই, ফ্যানটা বন্ধ করেন।
আর জান্নাত, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, এবং আমার সকল তারকা শিল্পী এবং আমার নর্মালও যারা স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্ট হতে যাচ্ছে বা স্টুডেন্টরা প্রতিদিন যারা পারফরমেন্স করে, তাদেরকেও বলবো এখানে যেন সবাই সাজুগুজু করে যায়। এবং এই সৌন্দর্যের পাশে আমি সবসময় আছি, ভালো কাজের সাথে সবসময় আছি। অনেক অনেক শুভকামনা তোমার জন্য।
পলি আপু বলুক
আচ্ছা, আমরা বারিশ আপুর কাছে যাব,
আমি কি অনেক কিছু বলেছি আজকে?
কিছু। বলেছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অলরেডি বলেছি।
আমরা বারিশ আপুর কাছে যাবো। আপু,
আজকে খিলগাঁওয়ের মতো একটা কমার্শিয়াল জোনে একটা বিউটি পার্লার ওপেনিং এ এসেছি। আমার কাছে মনে হয় যে আমরা যারা মিডিয়া কর্মীরা আছি তারা খুবই পরিশ্রমী এবং এখন তো সবাই বিজনেস দিচ্ছে। আপনারা দেখেছেন চলচ্চিত্র নায়িকারা যারা অলরেডি সুপারস্টার প্রতিষ্ঠিত, তারাও কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। প্রত্যেকেরই কিছু না কিছু আছে, পার্লার হোক বা সেটা ক্লথিং হোক বা রেস্টুরেন্ট হোক। সো সেই জায়গা থেকে জান্নাত যেই আজকে যেই বিউটি পার্লারটা ওপেন করছে, এটা তো ওর প্রফেশনের সাথেও একদম খুব পারফেক্টলি যায়, যেহেতু সে নিজেও মিডিয়াতে আছে। সো আমার মনে হয় স্টাইলগুলো বা ফ্যাশনগুলোর সাথে বেশিরভাগ সচেতন। এবং আমার জায়গা থেকে আমি বলবো যে খিলগাঁও বা আশেপাশে এলাকায় এটা অনেক বড় একটি এরিয়া। সো অনেক জায়গা থেকে আসা যায়, যেহেতু হাতির ঝিল কানেক্টেড একটা ব্রিজ, সো অনেক জায়গা থেকে এখানে আসতে পারবেন আপনারা।
ভাই, ফ্ল্যাশ বন্ধ করেন।
সো জান্নাত মেকওভার অ্যান্ড স্যালুনে আমি ওদের কাজগুলোও দেখেছি, ওদের পেজে, ওদের বিউটি পার্লারে এ টু জেড কাজ থেকে শুরু করে ওদের মেকওভারগুলো আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। সো that's why আমি আজকে এসেছি। আর আপনারা সবাই উৎসাহ দিবেন, তরুণ উদ্যোক্তাদের আমি সবসময় পাশে থাকতে চাই। আমার মনে হয় যে ওরাই নেক্সট প্রজন্ম যারা হচ্ছে দেশের উন্নয়নে কাজ করবে, কর্মসংস্থান তৈরি করবে। কারণ একটা বিউটি পার্লার মানে কিন্তু হাজার হাজার মেয়ের কর্মসংস্থান তৈরি করা বা আমাদেরকে প্রতিদিন সুন্দর করে রেডি করে তোলা। আমরা তো প্রতিদিন রেডি হই, বাট যারা আসলে স্পেশাল একটা দিনের জন্য রেডি হয়, ব্রাইডাল মেকআপ করে বা পার্টি মেকআপ করে, তাদের জন্য কিন্তু দিনটা খুবই স্পেশাল। সো আমার মনে হয় যে জান্নাত সেই কাজটা মাথায় রেখেই করবে। Thank you এবং বেস্ট উইশেস টু জান্নাত।
আপু, এখানে তো অনেক পার্লার আছে, হ্যাঁ, তো এত পার্লারের ভিতরে আহ, জান্নাত মেকওভারে কেন আসবে?
হুম।
কি এমন বিশেষত্ব আছে এটার ভিতরে যদি একটু বলতেন।
দেখুন, সব সেক্টরে কিন্তু অনেক প্রতিযোগিতা থাকে। হ্যাঁ, আমার সেক্টরেও তো অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, সো আমি কেন এখানে এসেছি? আমার একটা আলাদা অরা আছে। সো জান্নাত যেহেতু নতুন এখানে বিজনেস করছে, সো এখান খিলগাঁওয়ে তো অনেক পার্লার আছে, সো ওই প্রতিযোগিতাটা মাথায় রেখেই ওকে সার্ভিসগুলো দিতে হবে বা মেকওভারগুলো করতে হবে, যাতে যুগের সাথে তাল মিলিয়ে ও ভালো কাজ যে দিচ্ছে সেটা প্রচার প্রসার করতে পারে। আর আমরা তো আমাদের জায়গা থেকে ফুল সাপোর্ট দিবই, যেহেতু আমি বললাম যে ও আমাদের ঘরেরই একটা মানুষ। এবং রাজু আলিম ভাই যেটা বললেন যে ও অনেক পরিশ্রমী একটা মেয়ে। সো পরিশ্রম যারা করে তাদেরকে আসলে কোনো কিছুতেই আটকে রাখা যায় না। So Jannat makeover and salon definitely এগিয়ে যাবে।
আপনি কি এখানে সার্ভিস নিয়েছেন কিনা?
আমার তো আজকে গ্র্যান্ড ওপেনিং হলো, সো ইনশাল্লাহ খিলগাঁওয়ে যদি আসি তাহলে অবশ্যই সার্ভিস নিব।
এখানে কতটুকু অথেন্টিক জিনিস ব্যবহার করা হয় আপনি জানেন কিনা ব্যাপারটা?
আমি ওদের পেজটা দেখলাম, ওদের পেজে আমি রিভিউ দেখলাম যে যারা অলরেডি সার্ভিস নিয়েছে তারা খুব হ্যাপি এবং খুব ভালো ভালো রিভিউ দিয়েছে। ইনফ্যাক্ট জান্নাত আপু নিজে।